প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে এমন একটি বাস্তব ঘটনা তুলে ধরছি যা আমাদের হৃদয়ের গভীরে নাড়া দেবে। এটি শুধুমাত্র একটি শিশুর গল্প নয়, বরং এক মায়ের অজানা কান্না আর অসহায়তার দীর্ঘ নিঃশ্বাস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষটা আপনাকে ভাবিয়ে তুলবে। বাংলাদেশের দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। মাত্র একদিনের একটি নবজাতক শিশুকে রেখে গিয়েছেন তার মা। শিশুটির পাশে পাওয়া গেছে একটি ছোট্ট চিঠি। সেখানে লেখা ছিল, আমি একজন মুসলিম নারী, অনিবার্য কারণে আমার সন্তানকে রেখে যাচ্ছি, দয়া করে কেউ ওর যত্ন নিন। চিঠির পাশে ছিল শিশুর কিছু কাপড়, ওষুধ এবং লেখা ছিল জন্ম তারিখ চার নভেম্বর দু হাজার পঁচিশ। হাসপাতালের ওয়ার্ডে চুপিসারে শিশুটিকে রেখে কেউ চলে যায়। কিছুক্ষণ পর ডিউটি থাকা নার্স শিশুটিকে দেখতে পান একা শুয়ে আছে। সঙ্গে সঙ্গে শিশুটিকে শিশু বিভাগে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা জানান শিশুটি প্রি ম্যাচিওর, অর্থাৎ সময়ের আগেই জন্মেছে। এখন তাকে রাখা হয়েছে ইনকিউবেটরে, চলছে ফটোথেরাপি চিকিৎসা। শিশুটির শরীর দুর্বল হলেও ধীরে ধীরে সেরে উঠছে। হাসপাতালের ওয়ার্ডে থাকা কিছু মা স্বেচ্ছায় শিশুটিকে বুকের দুধ খাওয়াচ্ছেন, যেন অপরিচিত এই ছোট্ট প্রাণটিও ভালোবাসার ছোঁয়া থেকে বঞ্চিত না হয়। শিশুটি বর্তমানে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগে নিরাপদে আছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, সামাজিক কল্যাণ দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে যাতে শিশুটির ভবিষ্যৎ ও যত্নের বিষয়ে সঠিক ব্যবস্থা নেওয়া যায়। এই খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেশ জুড়ে মানুষ মর্মাহত হয়েছে, অনেকেই দত্তক নেওয়ার আগ্রহও প্রকাশ করেছেন। একটি ছোট্ট প্রাণ যে পৃথিবীতে এসেই মায়ের কোলে আশ্রয় পায়নি, তাকেই ঘিরে এখন জেগে উঠেছে হাজারো হৃদয়ের ভালোবাসা, প্রার্থনা আর মমতা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কেন তিনি এমন করলেন? কি এমন পরিস্থিতি যা একজন মাকে বাধ্য করল তার নবজাতক সন্তানকে ফেলে যেতে? হয়তো তিনি ছিলেন একা, নিঃস্ব, সমাজের চাপে ভীত, অথবা এমন কোনো বাস্তবতায় ছিলেন যেখানে মায়ের ভালোবাসাও হার মেনে যায় নিরুপায়তার কাছে। আমরা জানি না সেই মায়ের নাম, জানি না তার গল্প, কিন্তু জানি তার চোখের জল সত্যি ছিল আর শিশুটির কান্না ছিল জীবনের সবচেয়ে মর্মস্পর্শী শব্দ।
প্রিয় দর্শক, এই গল্প আমাদের শেখায়, বিচার করা সহজ, কিন্তু বোঝা অনেক কঠিন। একজন মা তার সন্তানকে ফেলে যায় না ইচ্ছে করে, পরিস্থিতি তাকে বাধ্য করে দেয়। চলুন আমরা এমন একটি সমাজ গড়ে তুলি যেখানে কোনো মা বাধ্য হয়ে সন্তানকে ফেলে যেতে না হয়, আর কোনো শিশু মায়ের স্নেহ ছাড়া পৃথিবীর মুখোমুখি না হয়। একটি শিশুর জীবন বাঁচাতে আমাদের মানবতাই সবচেয়ে বড় শক্তি। ভালোবাসা, সহানুভূতি আর সাহায্যের হাত, এই তিনটিই পারে পৃথিবীটাকে একটু হলেও সুন্দর করতে। আপনি যদি এই গল্পে স্পর্শ হন তাহলে শেয়ার করুন এই ভিডিওটি, যেন ভালোবাসা ও সচেতনতার বার্তা পৌঁছে যায় আরও অনেকের কাছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।